আপনি অতীতে বাস করবেন না, কিন্তু অবশ্যই অতীত থেকে শিক্ষা নেবেন। নেতিবাচক পরিস্থিতিতে যদি আপনি ইতিবাচক থাকতে পারেন, তাহলে আপনি অবশ্যই জয়ী হবেন। মনে সর্বদাই বিশ্বাস রাখুন যে আপনি সফল হবেন। জীবনে সাফল্য লাভ করতে হলে এই পাঁচটি বদ অভ্যাস ত্যাগ করতেই হবে। অতিরিক্ত চিন্তা করা, পরিবর্তনকে ভয় পাওয়া, অতীতে বসবাস করা, নিজেকে কমজোর ভাবা, সবাইকে খুশি করার প্রচেষ্টা। আপনার আশীর্বাদগুলো গণনা করুন, আপনার সমস্যাগুলো নয়। আপনি যদি চেষ্টা করেন ও ব্যর্থ হন, তাহলে আপনাকে ধন্যবাদ, কারণ বেশিরভাগ লোক চেষ্টাই করে না। আপনি তখনই সুখ খুঁজে পাবেন যখন আপনি অন্য কারোর সাথে নিজেকে তুলনা করা বন্ধ করবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। সুযোগের জন্য অপেক্ষা করো না, বরং সুযোগ নিজেই তৈরি করো। জীবনে কম প্রত্যাশা করুন এবং সমস্ত কিছুর প্রশংসা করুন। নিজেকে পরিবর্তন করা কখনো সহজ নয়, তবে এটি সর্বদা সম্ভব।